দাদা বৌদি সুমিতাকে সম্মান জ্ঞাপন করছেন। হ্যাঁ, আমাদের তরফ থেকে ওনাদের কৃতজ্ঞতা জানাই। ওনারা ওনারা ওদের হচ্ছে যে একটু হ্যাঁ হচ্ছে যে কৃতজ্ঞতা জানাই ওনাদের মূল্যবান সময় করে সমিতদার প্রতি প্রচন্ড তীব্র ভালোবাসার জন্যই আজ এই অনুষ্ঠানে এসেছেন। আমাদের আমাদের সাথেও থাকবেন এভাবে, এটা আমরা আশা রাখি। দাদা কিছু কথা সকলের হয়েই মুস্তাকিন এই কথা বললো। আমাদের ষষ্ঠ শ্রেণীর ছাত্রীরা দাঁড়িয়ে আছে সমিতাকে কিছু সম্মান দেবে বলে, আমি ওদের আসতে অনুরোধ করছি। তারপর সপ্তম শ্রেণী এসো। সপ্তম শ্রেণী প্রস্তুত আছো? না। অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীরা স্যারকে সম্মান জানাচ্ছে, হাততালি দাও। আচ্ছা, শান শান মনে হচ্ছে একা স্যারের জন্য, এই সাবাস, একটা কি সুন্দর গোলাপ এনেছে। শান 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 দিচ্ছে। শানকে আমরা খুব বকিনি, কিন্তু শান মনটা খুব ভালো, সম্মান দিল স্যারকে। স্যারের জন্য আবার একটা কি উপহার এনেছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমাদের নবম শ্রেণীর ছাত্র ছাত্রীরা এটা থাকবে। হ্যাঁ, আমাদের অঙ্কন, তুই সামনে থেকে এইদিকে আয়, এইদিকে। আমি সমিতাকে অনুরোধ করব যে উপহারটা খুলে সবাইকে দেখানোর জন্য। ওদের নিজের মনের ভাবনা ওরা স্যারকে দিচ্ছে, স্যারের মনে সারাক্ষণ থাকবে। সমিতা একবার উপহারটা খুলে একটু সবাইকে দেখানোর আপনাকে অনুরোধ করছি। হ্যাঁ, একবার, হ্যাঁ, প্রস্তুত নেই? প্রস্তুত আছো? আচ্ছা এসো। একা নাকি? দীপাঞ্জন কই? এসো। দশম শ্রেণীর পক্ষ থেকে তোমরা আসবে, দাঁড়াও এটা আগে দেখে নি। হ্যাঁ, স্যার আসছেন আমাদের শামশের বাবুর বাড়ি থেকে, শামশের বাবুর বাড়ি থেকে দাদা বৌদি এসেছেন। আসুন, ওনাদের আমি বসতে অনুরোধ জানাচ্ছি। ওনাদের বরণ করে নেওয়ার জন্য আমাদের ছাত্রীকে ডাকছি, আরিফা। হ্যাঁ, শামশের বাবু সাহেব, হাততালি দাও জোরে, একটা হাততালি দাও জোরে। হ্যাঁ, সবাই সবার পক্ষ থেকে ওরা দিচ্ছে স্যারকে সম্মান, দশম শ্রেণীর পক্ষ থেকে। হ্যাঁ, বাসায় ভরে স্যারকে সম্মান জানাচ্ছে। আমাদের মধ্যে শামশের বাবুর পরিবার এসেছেন, ওনাদের আমরা নমস্কার সম্মান জানাই। আমাদের মধ্যে উপস্থিত আছেন সনাতন বাবু, একদম আমাদের গা ঘেঁষাঘেঁষি স্কুলের প্রধান শিক্ষক মহাশয়।
আমার প্রণাম এবং শ্রদ্ধা, ছোটদের আমার ভালোবাসা, আন্তরিক স্নেহ। আর একত্রিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ সাল আমরা শুনলাম আজকে যদিও মাসের একটা শেষ দিন, আবার অনেকের কাছে কর্মজীবনের শেষ দিন। তো আজকে যার সম্বন্ধে আমাদের বলার জন্য বলা হয়েছে তার সম্বন্ধে বলা তো নয়, তার জীবন স্মৃতির পথে হাঁটা, তার দেখা মুখের অজানা আঙ্গিক। আমরা এখানে শিক্ষকতা পদে যোগদান করেছিলেন। সেই সময়কার অনেক শিক্ষক বর্তমানে প্রয়াত হয়েছেন, নেই, আছেন আমাদের বাবু নিমাই স্যার ঘোষবাবু এবং আমাদের সবার মাসিমণি আছেন। তো এই দীর্ঘ জীবনে চৌত্রিশ বছরের জীবনে যখন উনি আসেন প্রথমে ওনার বয়স ছিল ছাব্বিশ বছর, ছাব্বিশে হয়নি, পঁচিশ বছর দশ মাস।
তো সেই
একশো বছর এই স্পিরিট নিয়েই থাকুক, অন্য কাজে যুক্ত হোক। সমিতার মধ্যে এখন প্রচুর এনার্জি আছে। অন্যান্য শিক্ষক শিক্ষিকা এখানে গুণীজন প্রত্যেককে সম্মান শ্রদ্ধা জানাই। আমার প্রাণাধিক প্রিয় ছাত্রছাত্রীদের আমার ভালোবাসা জানাই। সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।
দাদাকে আমাদের নমস্কার, ধন্যবাদ, সম্মান জানাই। দাদাকে আমি বলেছিলাম যে আমাদের গুরুজন, আমাদের নমস্যজন, আমাদের প্রাক্তন হেডমাস্টার মশাইয়ের পুত্র, কিন্তু তার সত্ত্বেও ওনার ব্যক্তিগত পরিচয় উনি ব্যাঙ্গায় অঘোরকামিনী প্রকাশচন্দ্র মহাবিদ্যালয়ের একজন অধ্যাপক। উনি আমাদের যে পিতৃতুল্য হেডমাস্টার মশাই ছিলেন, যদিও আমি তারপরে এসেছি, তার সন্তান, তাহলে আমাদের বড় দাদা তোমাদেরকে বললেন, তার বক্তব্য, তার মনের ভাব প্রকাশ করলেন না। কিন্তু শামসের বাবু স্যার সুমিতদার সূত্র ধরে, সুমিতদা আমাকে নিয়ে গেছিলেন ওনার বাড়ি একাধিকবার, আমাকে খুব স্নেহ করতেন এবং খুব অবস্থাতেও দাদা গেছি, আমাকে কিন্তু আইডেন্টিফাই করতে পেরেছে যে লগ্নজিতা, তো সুমিতাই নিয়ে গেছে লগ্নজিতা এটা। শামসের বাবু নেই আমাদের মধ্যে। আমি দাদাকে কিছু কথা বলার অনুরোধ করছি।
কথাটা অন্তর থেকে বলছি যে অমিয়বাবুর বিরুদ্ধে কোনোদিন কোনো বা সমালোচনা বা কখনো মায়ের কাছেও দুঃখ প্রকাশ করেছি এরকম আজ পর্যন্ত শুনিনি। তো সেই স্কুলের এখনকার অনেক স্কুলেই দেখেছি ভালো দিক মন্দ দিক আছে, মনোমালিন্য বা সমস্যা তৈরি হয়। কিন্তু এখানে সাবড়া স্কুলে যিনি আগে শিক্ষক পরে গেলেন, তার সম্পর্ক নিয়েই বাবা চন্দ্রবাবুকে ধন্যবাদ জানাই আমাকে এই আমন্ত্রণ করে বক্তব্য বলার জন্য। আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, প্রণাম, নমস্কার জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
আমাদের সাথে দাদা থাকবেন, ভবিষ্যতেও আমাদের স্কুলে আসবেন। ওই আজ এই অনুষ্ঠান, যাদের বাবারা শিক্ষক মহাশয় হন তাদের ছেলে মেয়েদের এটা, আপনার বাবাও তো আমাদের পিতৃতুল্যই, তাকে মনে রেখেই আসি। আমাদের বিপদে আপদে ওনাদের আমাদের খুবই প্রয়োজন হয়। আমি ওনাকে দু কথা
নমস্কার। শ্রদ্ধেয় মানে ধর্মের পথে সবাইকে এগিয়ে যেতে হয়। একটা ছোট কুড়ি থেকে ফুল হয়, এই একই পথে চলে। সেরকম শিক্ষাটাকে মাস্টারমশাইরা যেভাবে আপনাদের দিচ্ছে, আপনারা ওই শিক্ষা নিয়ে, শিক্ষা দিয়ে মানুষের কর্ম, শিক্ষাই মানুষের ধর্ম। শিক্ষা ছাড়া আপনারাও কিছু।
ওনার
তাই সকলকে আবার আমি নমস্কার, শ্রদ্ধা জানিয়ে এবং সমীরবাবুকে।
আমার।
তাদেরকে প্রথমেই আমার অভিনন্দন জানাচ্ছি। আর ছোট ছোট যারা, তাদের স্নেহাশীর্বাদ জানিয়ে এ মঞ্চে দাঁড়িয়ে দু চারটি কথা বলছি। দেখেছি যে এইখানকার ছাত্রছাত্রীরা সমীরবাবুর অভাব বললাম যে হিউম্যান বিং, মানুষের দুঃখে আনন্দে সমীরবাবু, যখনই উনি শুনেন যে কোনো গ্রামে কোনো একটা বাচ্চা স্কুল, সমীরবাবুর অনেক উচ্চাকাঙ্ক্ষা করছেন। আর এক আমার ভাইপো গঞ্জে।
মঞ্চে উপবিষ্ট, ওদের খিদে পেয়েছে, যাক না, হ্যাঁ
এই এইদিকে বেরিয়ে বস, এই সব এইদিকে।
ওদের শুনতে ভালো লাগবে না তো তাহলে খিদে পেলে। হ্যাঁ, যাই হোক, আমি শুরুটা করি। আমি মঞ্চে উপবিষ্ট আমার আজকের সভার সভাপতি তথা আমাদের বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র চৌধুরী মনিরুজ্জামান, আমার মঞ্চে আমার প্রতিবেশী বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মহাশয়, আমাদের পরিচালক কমিটির সমস্ত সদস্য সদস্যা, আমার সম্মানীয় শিক্ষক শিক্ষিকা এবং বিভিন্ন প্রান্ত থেকে আসা সমস্ত গুণী মানুষকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা, সম্মান এবং ভালোবাসা জানাচ্ছি যথাযোগ্য স্থানে। আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা আজকে হাজির হয়েছ প্রত্যেককেই আমার আন্তরিক ভালোবাসা জানাচ্ছি। আজকে একটা তাৎপর্যপূর্ণ দিন, যে দিনটায় হচ্ছে আমি আমার কর্মজীবন থেকে অবসর নিচ্ছি। আইনের যে মারপ্যাঁচ আছে, আমি অত আইনের মারপ্যাঁচ বুঝতে চাই না, কিন্তু তবুও আমাদের যে নিয়ম আছে সেই নিয়মকে তো মানতেই হবে। ভারতীয় সংবিধানকে আমরা না মানলে আবার আবার নানা রকম অশান্তি তৈরি হয়ে যাবে। সহজভাবে সেইটাই হয়। এই বিদ্যালয়ে আমি এসেছিলাম, তোমরা সবার কাছ থেকেই শুনলে, আমাদের সম্মানীয় ঘোষবাবু আছেন, আমাদের শামসেরবাবু যিনি আমার অত্যন্ত খুব কাছের মানুষ ছিলেন, তোমরা শুনলে ওনার উত্তরসূরির কাছ থেকে, ওনার বৌমা এসেছেন, আমাদের অনেক প্রিয় পাত্র যারা এসেছেন প্রত্যেকের কাছ থেকে দু এক কথা করে শুনেছো। তাই স্কুল যে পরিবর্তন হয়েছে সবার কাছ থেকেই সেই কথাগুলো শুনলে। তোমরা যারা ছোট আছো তারা জানো না, যারা বড় তারা অনেকেই জানে, যারা পুরানো ছাত্র। স্কুল হেঁটে হেঁটে তার দিক পরিবর্তন করে নিয়েছে। যে স্কুল দক্ষিণ দিকে মুখ করে বসেছিল সেই স্কুল আজকে পূর্ব দিকে মুখ করে গেছে। অবাক ব্যাপার না, একটা প্রতিষ্ঠান কি করে মুখ ঘোরাতে পারে, সেটা আমরা আস্তে আস্তে বুঝতে পারছি যে হ্যাঁ সত্যি তো স্কুলটা দক্ষিণ দিকে ছিল, খেলার মাঠ ছিল। আমাদের এই পুরনো যারা ছিলেন ওনারাও বললেন যে।